আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি। মাছ চাষে কেঁচো, জোঁক এবং পরজীবী একটা মারাত্মক সমস্যা। এই সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। কেঁচো আপনার পুকুরে কি ক্ষতি করে? কেঁচো আপনার পুকুরের তলদেশে যে মাছের খাবারটা দিচ্ছেন, এটা মাছের সাথে প্রতিযোগিতা করে খাবারটা খেয়ে নিচ্ছে। ওইখানে মাছের যে বজ্রটা বা কেঁচো অতিরিক্ত যে খাবার ফলে বজ্রটা করছে, এটা থেকে পুকুরে sulphur dioxide, methane, ethane, hydrogen সকল প্রকার ক্ষতিকারক গ্যাসটা বাড়ছে। এক্ষেত্রে আপনার পুকুরে পিএইচ এবং অ্যামোনিয়া লেভেলটা বেড়ে যাচ্ছে। এখন আসেন জোঁক বা উকুন। জোঁক আপনার মাছের গায়ে এমনভাবে এঁটে থাকছে, ওখানে রক্ত শোষণ করছে এবং আপনার মাছের গায়ের যে ক্ষত চিহ্ন এটার পরিমাণটা বাড়িয়ে দিচ্ছে। ওইখানে ব্যাকটেরিয়া ফাঙ্গাসটা আঠালোভাবে লেগে থাকছে, আপনার মাছের গ্রোথটা থেমে যাচ্ছে, মাছটা রোগ শোকে ভুগছে, মাছটা ওজন বৃদ্ধি হচ্ছে না, সংক্রমণ ব্যাকটেরিয়াটা বিভিন্ন প্রকারভাবে ছড়াচ্ছে। এই কেঁচো, জোঁক এবং উকুন দমন যাদের পুকুরে হচ্ছে না, তারা আপনারা আমাদের এই প্যারাকিলারটা ব্যবহার করতে পারেন। তার পাশাপাশি এই দেখতে পাচ্ছেন ডেল্টাসিন, ডেল্টামাইথিন গ্রুপ 2.8, এটা ব্যবহার করলে আপনার মাছের গায়ে যে ঘা ক্ষত চিহ্ন, লাল লাল দাগ, এটা 24 ঘন্টার ভিতরে শরীরকে মেটাবলিজম করে উকুন পোকাকে তাড়িয়ে দেবে। তাছাড়াও উকুনের হাত থেকে রক্ষা পেতে এটা ব্যবহার করুন এবং কেঁচো জোঁক দমনে আপনি এই প্যারাকিলারটা ব্যবহার করুন। এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করলে আপনার পুকুরের সমস্ত প্রকার পরজীবী থেকে রক্ষা পাচ্ছে। তাই যারা আমাদের এই প্রোডাক্ট দুটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।